বসন্তের এই স্নিগ্ধ সময়ে দাঁড়িয়ে Birbhum এর বোলপুরে এক অনিন্দ্য সুন্দর দুদিন ব্যাপী শিল্প প্রদর্শনীর আয়োজন করেছে খামখেয়াল। সেই নিয়েই আজকের এই পর্ব। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। বোলপুরের শান্তিনিকেতনের সীমান্ত পল্লীতে বসেছে আর্টে বসন্ত অপরাজিতার বাড়িতে। লালপাহাড়ির গেস্ট হাউসের কাছেই অবস্থিত এই অপরাজিতার বাড়ি এবং সেখানেই খুব অনিন্দ্য সুন্দর একটা নান্দনিক পরিবেশে বসেছে এই অনবদ্য প্রদর্শনী, যেখানে রয়েছে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আসা শিল্পের একটা অনবদ্য সমাহার, যেখানে ভাবনা, প্রকৃতি এবং শিল্প একাকার হয়ে মিলেমিশে গেছে। সম্ভবত এই প্রথম শহর কলকাতার বাইরে খামখেয়াল পদার্পণ করল। Birbhum জেলার বোলপুরের শান্তিনিকেতনে এমন একটা অনবদ্য উদ্যোগ নেওয়ার জন্য খামখেয়ালকে আমাদের কথার তরফ থেকে কুর্নিশ জানাই। সত্যি একটা অনবদ্য নান্দনিক মঞ্চ, যেখানে শিল্পীরা নিজেদের শিল্প সম্ভার সুনিপুণ ছন্দে মনের আনন্দে দেখাতে পারে। এবং খামখেয়ালের প্রদর্শনী মানেই শুধু শিল্পের সমাহারের প্রদর্শন নয়, তার সঙ্গে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক চিন্তন ও মননের একটা মঞ্চ। সেই ছবি ধরা পড়ল amader kotha ইউটিউব চ্যানেলের ক্যামেরায়।